তিরিশে ডিসেম্বর দুই হাজার ছয়, ভোরবেলা, চারদিক নিস্তব্ধ। ইরাকের বাগদাদ শহরের এক অজানা জায়গায় ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে। আজ একজন মানুষকে শেষ বিদায় জানাবে এই পৃথিবী। তিনি সাদ্দাম হোসেন, একসময়ের শক্তিশালী প্রেসিডেন্ট, আজ মৃত্যুর মুখোমুখি। সাদ্দামকে নিয়ে আসা হলো। দুই পাশে দুই রক্ষী। চোখে কোনো ভয় নেই, চোখে যেন আগুন। একটা জাতির অসমাপ্ত গল্প যেন তাকিয়ে আছে তার চোখে। লোকজন চিৎকার করতে শুরু করল, ইরান জিন্দাবাদ, মৃত্যু হোক সাদ্দামের। কেউ মজা নিচ্ছে, কেউ ভিডিও করছে। সাদ্দাম বলে উঠলেন, তোমরা কি মনে করো এভাবে ইতিহাসকে থামানো যাবে? ইরাকের মাটি আমাকে মনে রাখবে, আমি আমার দেশকে ভালোবাসি। তিনি দাঁড়িয়ে গেলেন ফাঁসির কাঠের ওপর। গলায় দড়ি পরানো হলো। একজন মানুষ চোখ বন্ধ করলেন না। শেষ বাক্যটি বললেন সাদ্দাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব শেষ। একটি দেহ নিথর হয়ে ঝুলছে দড়িতে। একটি সময়, একটি অধ্যায় থেমে গেল চিরদিনের মতো। কিন্তু এটা কি শুধুই একটা ফাঁসি ছিল, নাকি ইতিহাসের এক রক্তাক্ত সিদ্ধান্ত? সাদ্দাম হোসেন ছিলেন স্বৈরশাসক, নাকি নিজের দেশের জন্য সাহসী এক প্রতিরোধকারী? প্রশ্নগুলো রয়ে গেছে। সময় হয়তো উত্তর দেবে একদিন, কিন্তু ইতিহাস, সে তো অনেক কিছুই ভুলে যায়। একজন মানুষ চলে যেতে পারে, কিন্তু তার ইতিহাস রয়ে যায় চিরদিন।